করে দিয়েছে 300। আজ দুবার করে এসে টাকা দিয়ে গেল। 101 টাকা, 1001 টাকা। হ্যাঁ, তোমার এই যে বাচ্চা, এই যে বাচ্চা, দাও, দাও। বাচ্চাকে রসুন দিয়ে দেছো? হ্যাঁ, রসুন দিয়ে দাও। কোথায় রসুন? ওই দাঁড়া, দাঁড়া।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমাদের আজকে রুমে কারেন্ট নেই, মানে সকালবেলাতে কারেন্ট চলে গেছে। তা চলো মানে এদিকেও আবার গ্যাসও শেষ হয়ে গেছে আমাদের। সেই গ্যাস শেষ কারণে মানে সব এই যে বাইরে রান্না হচ্ছে, চুলো বানায় নিজেরা, মানে টিনের চুলো, মানে টিন কেটে হচ্ছিল চুলো বানানো হয়েছে। আর ওই যে ওদিকে রান্না হচ্ছে আজকে ডিমের ঝোল। কালকেও ডিম মানে রাত্রেবেলা মাছ খাওয়া হয়েছিল, আজকে ডিমের ঝোল হচ্ছে, আজকে রোববার। আর রাত্রেবেলা তো মাংসই হবে, খাসির মাংস। আর দেখাচ্ছে তোমাদের পিছন ক্যামেরা করে। আর কৃষ্ণদা চলে আসছে। আর কৃষ্ণদা, আর গ্যাস কটার দিকে শেষ হয়েছে? হ্যাঁ, গ্যাস কটার সময় শেষ হয়েছে?
গ্যাস এই তো ভাত ফুরফুর করার আগেই শেষ হয়ে গেছে।
ভাত ফুরফুর করার আগেই গ্যাসটা শেষ হয়ে গেছে। আর ধুমো তো দেখতে পাচ্ছ, ধুমো কিরকম হচ্ছে। আর এদিক পিলার জাল, পিলাই দিয়ে আগুন জ্বললে পরে কিরকম ধুমো হয়। এদিক সবাই আসছে। আর ঠান্ডা তো আজকে পড়েছে অতিরিক্ত, সব আগুনের কাছে সব আগুন পথে আসছে। তো গাইজ, আমাদের রান্না হয়ে যাওয়ার ভিতরেই দেখতেই পাচ্ছ আজকে মানে সেরকম রান্না হচ্ছে, আমাদের মনে হচ্ছে পিকনিক হচ্ছে আজকে বাইরে। ঘরের ভিতর তো কারেন্ট নেই, আজকে পিকনিকই হচ্ছে। আর ওইদিকে হচ্ছিল বিদ্যুতা ভাত নিয়ে চলে আসছে, দেখো বাইরে তরকারি খাওয়ার জন্য। আর ওইদিকে হচ্ছিল কৃষ্ণদা পুরো হচ্ছিল খালি গায়ে লেগে গেছে রান্না করতে। আর ঠান্ডার ভিতরে উনুনের কাছে বসে বসে ঠান্ডার ভিতরেই মানে খালি গায়ে রান্না করতে বসে গেছে, রান্না করছে, দেখতে পাচ্ছ। এই দেখো কি করছে, তরকারি কেবল কষানি হচ্ছে, মানে ডিমের ঝোল আজকে সুন্দর রান্না হচ্ছে। খুব সুন্দর।
শিলংয়ে এসেছি ট্যুরে, এসে এখানে আমরা পিকনিক করছি।
উনুনটা দেখা না।
হ্যাঁ, এই যে আমাদের রান্না হয়ে গেল।
আর ডিমটা দেখো, কিরকম সাইজ।
হ্যাঁ। ডিমের কারি আর ফ্রাইড রাইস। এই হচ্ছে।
একটু দূর থেকে, দূর থেকে।
এই যে আমাদের ম্যানেজার মেসোমশাই, উনি আমাদের সবার দায়িত্ব নিয়েছেন এখানে, হ্যাঁ, ঘোরানোর জন্যে।
বলতে পারে না।
হ্যাঁ।
খেয়ে দিয়ে সব ঝর্ণায় যাবে।
খেয়ে দিয়ে আমরা সব আবার এই চেরাপুঞ্জির দিকে রওনা হব। ওখান থেকে ফিরতে ফিরতে হয়তো রাত হবে। আসার পথে ওইখান থেকেই আমরা মটন আর রাইসের চাল সব যা লাগে আবার নিয়ে আসবো, রাতে আবার পিকনিক আছে। হ্যাঁ।
উনুনটা দেখাও।
বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমাদের সুশান্ত দা।
আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থাকো।
হ্যাঁ, ইনি ইউটিউব চ্যানেলের উনি এখন সুপারস্টার।
একদম।
ওই যে আমাদের মেশো মেগাস্টার।
আর এই যে আমাদের রাত, এই যে আমাদের সুশান্ত দা, ও ঘরের থেকে বেরোয় না, এত ভয় পায় এই ঠান্ডার। হ্যাঁ, এই যে ঘরের থেকে বাইরেই বেরোয় না। এই যে সোয়েটার, সবাই যে খালি গায়ে রয়েছে, ওরা এখনো জ্যাকেট পরে রয়েছে। দেখো যত ঠান্ডা ওরই লাগে। এই যে আমাদের উজ্জ্বল দা কত সুন্দর আস্তে খেয়ে দিয়ে এসে এই আগুনের পাড়ে এসে বসবে। এই যে, এই যে, এই যে হরি এখন জল গরম করার জন্যে মগে জল নিয়ে চলে আসলো।
না, আমি জল খেতে দিলাম তোমাদের।
তো হ্যালো গাইস, আমাদের পিকনিক দেখতে থাকো, বিকালে কি হয় এ নিউজ আবার।
তো গাইস, আমাদের তো বাজার টাজার করে চলে আসছে আজকে তাড়াতাড়ি, মানে আজকে তো কারেন্ট ছিল না আমাদের রুমে, সারাদিন রুমে ছিল না, তা লাইনের ব্যবস্থা করা হয়েছে।
ভালো মাংস হবে, 300-র উপরে হবে, 300-র উপরে, 1.5 কেজি, 300 গ্রাম করে।
তা হচ্ছে সবাই মানে নিয়ে আসছে। আজকে ছিল মাংস মাংস সব চলে আসছে, খাসির মাংস চলে আসছে।
আর আমাদের হচ্ছে 200 গ্রাম করে পড়বে,
আর সবাই দেখতে পাচ্ছ যে বসে আছে, দেখতেই পাচ্ছ।
200 গ্রাম করে
ওদিকে কৃষ্ণদা রান্না করছে, আর এদিক টাইগার দা রান্না করছে। এই যে দুই রকম রান্না হচ্ছে, দুই রকমের মাংস আনা হয়েছে। একদিকে খাসির মাংস আছে, আর ওইদিকে তোমার হচ্ছিল পোলট্রি রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ ওইদিকে পোলট্রি রান্না হচ্ছে, আর এদিকে খাসির মাংস।
মটন।
দেখছো? তা টাইগার দা, এই খাসির মাংসের দাম কিরকম নিল আজকে?
আজকে 700 টাকা কেজি এখানে।
এখানে 700 টাকা কেজি। আর ইয়ে কৃষ্ণদা, আর তোমার ওই মুরগির মাংস কত নিল?
480।
480 মুরগির মাংস। আর ওদিকে সব হরিদা বসে আছে, সবাই বসে আছে, দেখতেই পাচ্ছ। ঠান্ডা তো অতিরিক্ত ঠান্ডা, সবাই দেখো জ্যাকেট গায়ে দিয়ে আছে।
ওই দাদুর ঘরে দিয়ে বসে গেছে।
এদিকে ছিল মেশো আছে বসে, সিগারেট টানছে মেশো। আর এদিকে আমাকে মিথুন দা হিসাব টিসাব করছে সবার, দেখতেই পাচ্ছ।
দিয়েছে 300। আজকে দুবার করে এসে টাকা দিয়ে গেল। 101 টাকা, 1001 টাকা। হ্যাঁ, তোমার এই যে বাচ্চা, এই যে বাচ্চা, দাও দাও, বাচ্চাকে রসুন দিয়ে দিছো? হ্যাঁ, রসুন দিয়ে দাও। ওই দাদা।